যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার হল, উদখুলু সিলমি কাফাতিন, ইসলামের ভিতরে পরিপূর্ণ তোমরা দাখিল হও। ওলা তাত্তাবিউ খুতুওয়াতি শয়তান, তোমরা শয়তানের আঁকা বাঁকা রাস্তায় তোমরা চলিও না। ইন্নাহু লাকুম আদুউন মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এখন আমরা অনেক কাজ আছে এখনো, মানে আমরা তো পরিবর্তন চাই, এবং পরিবর্তন কিভাবে করতে হইব? সৎ লোকরে আমরা আমরা অবশ্যই নির্বাচিত করতে হইব, সৎ লোকরে আমরা বুয়াইতে হইব। এরপরে সব জায়গায় যখন সৎ লোক আমরা বুয়াইমু, তখন এই চুরি চামারি রাজানি, মানুষের উপরে অত্যাচার, মানুষের হক মারিয়া খাওয়া, পঁচপান্ন বছর রাষ্ট্র চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত কিছুই হয়েছে না। শাসন তো বহুতে করছেন, কিন্তু কিছু হয়েছে না। এই গরিব মানুষ যারা গরিব মানুষ রয়ে গেছে, মানুষের ভাগ্য আল্লাহ কইছেন ওয়াস্তাবদিল কওমান গায়রাহুম ওয়ালা তাদুররুহু শাইআন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। যে আমরা যদি আমরার ভাগ্য পরিবর্তন না করি, আমরা যদি ভাগ্য পরিবর্তন না করি, তাহলে আল্লাহ জমিন থেকে আইয়া ফেরেস্তা দিয়ে মানুষের ভাগ্য পরিবর্তন করতে নাই। আমরা আমরার ভাগ্য পরিবর্তন করতে হইব। আমরা যদি আমরা ভাগ্য পরিবর্তন করি, তাহলে অবশ্যই দুঃখের পর সুখ আছে। আর এটা আমরা বালা করে বুঝতে হইব যে এই জমিনও আমরা থাকতাম নাই, আমরা তো এখান থেকে বিদায় হইয়া যাইব।